বিএনপির অন্তর্বর্তী সরকারের দাবির সুর আওয়ামী লীগের বক্তব্যের সঙ্গে মিলে যাচ্ছে বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। শুক্রবার বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। নাহিদ ইসলাম বলেন, সম্প্রতি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আলী আরাফাত বলেছেন যে বর্তমান সরকার অবৈধ ও অনির্বাচিত, নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন প্রয়োজন। বিএনপির কথার টোনও সেই সুরের সাথে মিলে যাচ্ছে, যদিও এটি ইচ্ছাকৃত নয়, তবে এটি সন্দেহের জন্ম দেয়। এক-এগারো এবং -2-র প্রসঙ্গ টেনে তিনি বলেন, এই বিষয়গুলো বিএনপি রাজনীতির ময়দানে এনেছে। তারা এই প্রসঙ্গ তুলে যে বার্তা দিতে চায় সেটি আরও স্পষ্ট হওয়া উচিত। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিরপেক্ষ সরকারের দাবির পরিপ্রেক্ষিতে নাহিদ ইসলাম আরও বলেন, বিএনপি মনে করছে বর্তমান সরকার কেবল একটি নির্বাচন দেওয়ার জন্য তৈরি হয়েছে, অথচ অন্তর্বর্তী সরকারকেও আমরা নিরপেক্ষ বলেই বিবেচনা করেছি। বিএনপি কেন তা মানছে না সেটি তাদের পরিষ্কার করা উচিত। নির্বাচনের নির্ধারিত সময়ের আগে এসব বিষয়ে সরকার আরও স্পষ্টতা দেবে বলে জানান তিনি। যদি অভিযোগ থাকে বা নিরপেক্ষতার স্বার্থে কিছু পদক্ষেপ নিতে হয় সেটি নির্বাচনের সময় বিবেচনা করা যাবে, তবে এখন এসব নিয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় আসেনি বলেন তিনি। তথ্য উপদেষ্টা আরও বলেন, প্রশাসনের বিভিন্ন স্তরে বিএনপিপন্থী ব্যক্তিরা থাকলে সেটিও নিরপেক্ষতার প্রশ্ন তুলতে পারে, তবে এই বিষয়গুলো নিয়ে এখনও সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন নেই। বিএনপি মহাসচিবের বক্তব্যকে এক-এগারোর নতুন কৌশল বলে আখ্যা দিয়েছেন নাহিদ ইসলাম। বিএনপির এই দাবির সুর এক ধরনের এক-এগারো সরকার গঠনের ইঙ্গিত দেয় উল্লেখ করেন তিনি। নাহিদ ইসলামের এই বক্তব্যের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সরকারের তরুণ উপদেষ্টারা বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, বিএনপির নিরপেক্ষ সরকারের দাবি রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। নির্বাচনের সম্ভাব্য সময়সীমা ২০২৫ সালের জুনের মধ্যে ধরা হয়েছে বলে জানান প্রধান উপদেষ্টা। এই সময় পর্যন্ত ধৈর্য ধরে জাতীয় ঐক্যমত্যে পৌঁছানোর আহ্বান জানান তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। নিরপেক্ষ সরকারের দাবিতে বিতর্ক অব্যাহত। বিএনপি ও সরকারের তরুণ উপদেষ্টার পাল্টাপাল্টি প্রতিক্রিয়ার মধ্য দিয়ে এই বিতর্ক আরও জটিল আকার ধারণ করছে। বিষয়টি নিয়ে রাজনৈতিক অঙ্গনে আলোচনা এখন তুঙ্গে।